এই জন্য আমাকে আপনাকে এই দুনিয়ার সুখ শান্তি, মায়া মোহ মোহাব্বত, এইটা হলো মনের চাহিদা, এইটা ত্যাগ করে কষ্ট করে রোজা রাখতে হবে। তৈরি আছি তো ইনশাআল্লাহ? যদি রোজা রাখতে পারি তাহলে রহমত লাভ করব, মাগফিরাত লাভ করব, জাহান্নাম থেকে মুক্তি লাভ করে জান্নাতি হয়ে যাব। সহজে 30টা রোজা রাখলে আল্লাহওয়ালা হওয়া যায়। 30টা রোজা রাখলে কিওয়ালা? সকলে আল্লাহওয়ালা হতে চাই না? আল্লাহওয়ালা মানে কি? আল্লাহর প্রিয়, আল্লাহর প্রিয়। এই জন্য রোজা রাখবো তো ইনশাআল্লাহ। আমি রাখবো ঠিক আছে, কিন্তু আমার স্কুল কলেজে যে সময় বাচ্চারা পড়ে এদের আবার স্বাস্থ্য খারাপ হয়ে যাবে। এদেরকে যদি রোজা রাখাই তাহলে আবার এদের স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, বড় হলে রাখবে। কি বলেন?
না, রাখতে হবে।
কি বলেন?
রাখতে হবে।
যদি না রাখান বাচ্চাদেরকে মায়া মোহাব্বত দেখায়া, তো আপনি তাকে নিজ হাতে তাকে জাহান্নামী বানাইলেন। কি বানাইলেন? এই বাবা মাকেই কাল কিয়ামতের দিন সন্তানরা আল্লাহ তাআলার কাছে অভিযোগ করে পায়ের নিচে ফেলা, তারপরে জাহান্নামে যাবে। জোরে বলেন। অতএব এটাকে মায়া বলে না। ক্ষতি করে, কারো ক্ষতি করে নিজের মায়া দেখানো এটা হারাম। আমার মায়ার দ্বারা যার ক্ষতি হয় ওই মায়া তার জন্য ধ্বংসের কারণ হয়। এই মায়া জায়েজ না, এটা হারাম মায়া, হারাম মায়া। ফজরের সময় নিজে উঠলেন না, বাচ্চাকে উঠাইলেন না, মায়া দেখাইলেন, বাচ্চা আরো ঘুমাক, পরে সে নামাজ পড়বে, আর একটু বড় হলে বুঝ হলে পড়বে। আপনি তাকে ঘুম পাড়ায় রাখলেন, এই ঘুম পাড়ার কারণে সে জাহান্নামী হলো, তার ক্ষতি করলেন, হারাম কাজ করলেন, হারাম কাজ করলেন। এটা মায়া না। মায়া হলো এটা তাকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে। কোথ থেকে বাঁচাতে হবে? জাহান্নাম থেকে বাঁচাইতে হবে। এই জন্য নিজেও রোজা রাখবো, নিজের যে সমস্ত বাচ্চারা বালেগ হয়েছে বা 9 বছর উপনীত হয়েছে, 10 বছর বয়সে উপনীত হয়েছে, তাদেরকে দিয়ে রোজা রাখাবো, তাদেরকে দিয়ে রোজা রাখাবো, অভ্যাস করাবো, অভ্যাস করাবো। এখন থেকে যদি অভ্যাস না করাই, যখন তার উপরে এই রোজা রাখা ফরজ হবে, তখন সে আর রোজা রাখতে চাইবে না, তখন সে আর রোজা রাখতে চাইবে না। এই জন্য অভ্যাস করাইতে হবে। এই জন্য শরীয়তের হুকুম হলো 7 বছর হলে ছেলেদেরকে নিজের সাথে সাথে মসজিদে নিয়ে আসো, নামাজ পড়াও। অনেক লোক আছে গায়ে চুলকানি হয়ে যায়, নিজেও নামাজ পড়ে না, সপ্তাহে একদিন আসে, পোলা প্যান আসলে গায়ে চুলকানি লেগে যায়, কয় নামাজ হয় না। এই বেটা নিজে নামাজ পড়ো না, নামাজ হয় না কইছে কেটা? এই ফতুয়া তোমাকে কে দিছে? বাচ্চা পাশে থাকলে নামাজ হয় না কে বলছে?
এগুলো হলো বিগ হাউস, বুঝেন নাই? শরীয়তের জন্য বিগ হাউস এই সমস্ত লোকগুলো বাচ্চাদেরকে মসজিদে আসতেই দেয় না। বাচ্চারা আসবে, নামাজ পড়বে, খেলাধুলাও করবে, বাধা দিবেন কেন? এখানে এসে যদি সে তার স্বাধীনতা না পায়, সুন্দরভাবে নামাজ পড়তে না পারে, তার পাশে যদি দাঁড়াইতে না পারে, তাকে ধমকি দেন, তাকে মসজিদ থেকে তাড়ায় দেন, তো একসময় তো সে বড় হবে, তখন এই ঘৃণাটা তার থাকবে, সে মসজিদেই আসতে চাবে না। তার বনেমাজি হওয়ার জন্য আপনি দায়ী হবেন এবং তার শাস্তি আপনি ভোগ করবেন। এই জন্য কখনোই বাচ্চারা মসজিদে আসলে ধমকি দিবেন না, বরং তার পকেটে চকলেট নিয়ে আসবেন। বাবু তুমি নামাজ পড়তে আসো, মাশাআল্লাহ সুন্দর, সবসময় আসবেন না, একটা চকলেট খাও। সে যদি আসার যদি তার আগ্রহ নাও থাকতো, আপনার এই একটা মায়া মহাব্বত, সুন্দর আচরণ আর একটা চকলেট তাকে প্রতি ওয়াক্তে আসার জন্য উদ্বুদ্ধ করবে, ঠিক কিনা? আর এই বাচ্চাই এক সময় আল্লাহওয়ালা হবে, এর দয়া আপনি জান্নাতি হয়ে যাবেন। কখনোই খবরদার, ওরা আমাদের ভবিষ্যৎ, ওরা আমাদের পুঁজি, এদেরকে এখন থেকেই অভ্যস্ত করতে হবে। 7 বছর থেকে নামাজে দাঁড় করাও, নামাজ পড়াও, নামাজ পড়াও। ছেলে মেয়ে সকলকেই 7 বছর থেকে নামাজ পড়াও, সাথে সাথে নামাজ পড়াও, মাইরো না, ধমকি দিও না, মায়া মহাব্বত করো। 10 বছর হয়ে গেছে, এখন তাকে নামাজ পড়ার জন্য কঠোরতা, এই চলো নামাজ পড়তে চলো, এখানে কি নামাজ রক্ত হয়েছে না, আজান শোনো নাই, চলো, তাকে ধমকি দাও। যদি ধমকির পরও কাজে না হয় তো ব্যাট নিয়ে তাকে 2-4টা বাড়ি লাগাও। এইটা ভালো লাগে না, মায়া করে বাচ্চার মা। পরে আইসাটা, হুজুর আমার ছেলেটা তো আমার কথা শুনে না, তো আমি আমার ছেলেকে দিয়ে আমার সব কাজ, আমার সব হুকুম পালন করাইতে চাই। আল্লাহ যে আমাকে বানায়া কিছু হুকুম দিয়ে দিছে, ওইটা পালন করতে ভালো লাগে না? ওইটা ভালো না লাগলে এইটাও আপনার কপালে জুটবে না। বাচ্চা অবাধ্য হবে, বাচ্চা আপনাকে কিছুদিন পরে ঘরের থেকে বের করে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিবে। বৃদ্ধাশ্রমে যাতে যাইতে না হয় এই জন্য এখন থেকেই বাচ্চাদেরকে নামাজি বানান, এখন থেকে বাচ্চাদেরকে রোজাদার বানান, এখন থেকে বাচ্চাদেরকে ভালো স্বভাব চরিত্র শিক্ষা দেন, এখন থেকে বাচ্চাদেরকে দৈনন্দিন কোরআনে কারীম তেলাওয়াত করার শিক্ষা দেন। কোরআনে কারীম যে বাচ্চা দৈনন্দিন তেলাওয়াত করবে, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, 100-100 আপনাকে এই 100-100 ভাবে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই বাচ্চা কোনোদিন দুশ্চরিত্রবান হবে না, মাতা পিতার অবাধ্য হবে, আল্লাহর অবাধ্য হবে, রসুলের অবাধ্য হবে, এরা অবাধ্য হবে না। আর আপনি তাকে জান্নাতি বানায় গেলেন। কি বানায় গেলেন? জান্নাতি বানায় গেলেন, জান্নাতি বানায় গেলেন। এই যেই সন্তান, যেই পিতা সন্তানকে জান্নাতি বানায় যায়, কোনো কারণে যদি পিতা আখেরা যায় ঠেকে যায়, আখেরাতে যায় যদি পিতা ঠেকে যায়, তো আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে ওই মাতা পিতাকে সন্তান জান্নাতে নিয়ে যাবে। এই জন্য নেককার সন্তান আখেরাতে রেখে যেতে হবে, দুনিয়াতে রেখে যেতে হবে। মানুষের সমস্ত আমল বন্ধ হয়ে যায় মৃত্যুর পরে। সে যে নেক সন্তান রেখে গেছে, এই সন্তান যত নেক আমল করবে, প্রত্যেক নেক আমলের সওয়াব তার আমলনামায় যাবে। আমরা চাই না মৃত্যুর পরে আমার সন্তান নেক আমল করুক এবং তার নেক আমলের বদলা আমার আমলনামায় যাক, চাই না? কে কে চাই? আল্লাহ সকলকে কবুল করেন, সকলের সন্তানকে নেককার বানায় দেন, মুত্তাকি বানায় দেন, পরহেজগার বানায় দেন, অবাধ্য হওয়া থেকে আল্লাহ হেফাজত করেন। আল্লাহ আমাদেরকে রমজানের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন এবং রমজানের প্রত্যেকটা আমল সুন্দরভাবে করার আল্লাহ তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।